উঠো।
এই চলো। আচ্ছা দাঁড়া দাঁড়াও, জামাই একটা ফোন দিয়ে নি, কিছু টাকার দরকার।
হ্যালো,
কি অবস্থা, কেমন আছো?
আছি ভালো, তুমি ভালো আছো?
এই তো আছি মোটামুটি ভালো আছি। শোনো, ছেলেরে ভর্তি করতে হবে তো, ওইখানে অনেক টাকার দরকার। আর আগামী মাসে আমার বান্ধবীর বিয়ে, আমি কিছু কেনাকাটা করব, তাই এই মাসে কিছু টাকা বাড়াই টাড়াই দিও, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে দিমনে। বর্ষা, আমি বিদেশে পড়ে আছি কিসের জন্য? তোমাকে জন্যই তো পড়ে আছি। আচ্ছা, আমাকে পোলাটা কেমন আছে?
হ্যাঁ হ্যাঁ আছে ভালো।
আচ্ছা, কতদিন ধরে পোলাটারে দেই না। আচ্ছা, ওর দিকে একটু খেয়াল রাখো।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে ঠিক আছে রাখো।
আচ্ছা রাখো তাইলে।
এই চলো
কাকা কাইন্দো না, আসলেই প্রবাস জীবনটা অনেক কষ্টের, বুঝছো? এই প্রবাসে এসে সবারই ফ্যামিলির কথা মনে পড়ে, কি করবা কও? গরিব এ দুনিয়াতে জন্ম নিছি, মাইনা তো নিতেই হইব। টেনশন করো না। আরে তোমার কত করে কইছি যে নিজের নামে একটা অ্যাকাউন্ট করো, টাকা পয়সা যাই কামাও দুই দিন পর পর বউর অ্যাকাউন্টে পাঠাও। বউরে তুমি এত বিশ্বাস করো?
শোনো বাবা, ছোটকালে আমার বাপ মা মারা গেছে, এখন বউটা ছাড়া আর পোলাটা ছাড়া আমার আছে কি? ও গো দেবো না দিব কাকু কও?
তা ঠিক। আচ্ছা তুমি নাকি আগামী মাসে বাংলাদেশে যাবা?
হ, আমি আগামী মাসে বাংলাদেশে যাব।
ও আমিও তো বাংলাদেশে যাবো, তাহলে একসাথেই যাবো নে।
আচ্ছা ঠিক আছে।
এখন কাজ করো। হ্যাঁ একটু পর তোমার মালিকাই পড়বো, কাজ করো।
আচ্ছা দান।
আসো।
কি ব্যাপার, মোবাইলের দোকানে নিয়ে আসছো কেন?
তুমি না বলছো তোমার একটা আইফোনের খুব শখ?
আইফোনের শখ ঠিক আছে, কিন্তু একটা আইফোন কিনতে তো এক থেকে দেড় লাখ টাকা লাগবে।
টাকার চিন্তা তোমাকে তো আমি করতে বলি নাই। ভাইয়া একটা ফিফটিন প্রো ম্যাক্স দেখান।
এই যে আপু, ফিফটিন প্রো ম্যাক্স দুইশো ছাপ্পান্ন, এটা হচ্ছে মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা।
ও এটার দাম কত ভাইয়া? আপনাদের এখানে কার্ডে পেমেন্ট করা যাবে?
হ্যাঁ যাবে।
আচ্ছা ফোনটা প্যাক করে দেন।
আচ্ছা দিচ্ছি, ব্যাগ দাও।
এই যে কার্ড,
নেন আপু,
এই নাও।
Thank you.
এই যে কার্ড।
আসি ভাইয়া।
ধন্যবাদ, আবার আসবেন।
এলাকাটা কত পরিবর্তন হয়ে গেছে আগের চাইতে।
কিরে পড়ালেখা করস? তোর না কইছি পড়ালেখা করা লাগবো না? কামলার বাচ্চা কামলা, তোর বাপ কামলা দিয়ে বেড়ায়, আর তুই পড়ালেখা করে ব্যস্ত রবি। যা আমার লাগে এক গ্লাস পানি নিয়ে আয়।
যাইতেছি আম্মু।
হ্যাঁ জানো, তুমি কি আসছো? কি ব্যাপার তুমি বলা নাই করা নাই হঠাৎ করে বাংলাদেশে
বলার কি আছে, সারপ্রাইজ দিলাম।
আইছে সারপ্রাইজ। আসো ভিতরে আসো, আসো ভিতরে আসো। শালার বইরা আসার আর টাইম পাইল না।
বর্ষা, একটা জিনিস বুঝতেছি না, আমি বিদেশে আসার পর তুমি জানি আমার সাথে কেমন কেমন করতেছো। শোনো, আমি তো তোমাকে জন্যই বিদেশ।
হেই সরো আধিক্ষেতা।
বর্ষা, মানুষে জামাই বিদেশে আসলে বউরা কত খুশি হয়, আর তুমি আমারে সহ্য করতেই পারতেছো না।
তুমি একবার খেয়াল করছো তোমার গা দিয়ে কি পরিমাণ গন্ধ আসে? তুমি তো বিদেশ যে কামলা দেছো, ঠিক মতো মানে গোসলও করো নাই।
বর্ষা, আমি বিদেশে তো লাখ লাখ টাকা পাঠাইছি, আমার টাকায় কোনো গন্ধ নাই, আর আজকে আমার শরীরে গন্ধ কইতেছে না।
এই তোমার কালার আর আমার কালার দেখছো? তোমার সাথে আমার যায় শখ কত বুইরা বেটা। হেই তুমি থাকো তো, কাজ আছে আমার পার্লারে, আমি যাই।
কি আব্বু, তোমার মন খারাপ কেন?
না বাবা, মন খারাপ না, এমনি বাবা।
জানো আব্বু, আম্মু না আমার সাথে অনেক খারাপ ব্যবহার করে, আমাকে অনেক মারধর করে, ঠিক মতন খাইতে দেয় না, আমার পড়ালেখা সব বন্ধ করে দিছে, আমাকে দিয়ে কাজ করায়। আমি ছোট মানুষ, আমি কি কাজ করতে পারি বাবা বলো?
হ্যাঁ শোনা বলো। এই কামলার বাচ্চা কামলা, থালবাড়ি ধুতে এত সময় লাগে?
আম্মু ধুইতাছি তো।
তাড়াতাড়ি দাও। হ্যাঁ শোনা বলো।
কি বলো? আচ্ছা বাবা, তুমি একটু পড়ো, আমি একটু আসি। হ্যাঁ থাকো বাবা।
আচ্ছা বাবা যাও।
কি ব্যাপার, এটা আমির চাচার বউ না? আর এক পোলা কি করে? চাচার একটা ফোন দেই।
হ্যালো,
কে? আমির চাচা। আমি মুন্না, ভালো আছো তুমি?
হ বাবা, ভালো আছো?
চাচা, ভাবি কোথায়?
হে বেয়াদব, আমার কই চাচার আমার বউরে কইস ভাবি।
ও সরি সরি, চাচি কোথায়?
হ্যাঁ তো একটু পার্লারে গেল।
চাচা, চাচি দেখলাম কি আমাকে এলাকার একটা রেস্টুরেন্টে একটা পোলা লাগে আড্ডা দিতেছে।
কি কইতেছিস তুই?
বিশেষ না হওয়ারই কথা, তোমার একটা ঠিকানা দিতেছি, তাড়াতাড়ি চলে আসো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি এখন আইতেছি। এমন না কই?
ওই যে চাচা, আসো।
বর্ষা, তুমি এখানে কি করো? আর এই ছেলেটাকে?
তুমি এইখানে? ধরা যখন পড়েই গেছি, শোনো এটা আমার বয়ফ্রেন্ড,
বর্ষা, উনি কে?
উনি আমার জামাই।
ওই বুড়া বেড়া তোমার জামাই?
আরে হ,
তাই তো বলি।
চাচা মন খারাপ করো না, বিষয়টা আমি বুঝতে পারছি। কাকা, এখানে যখন এরা একে অপরকে ভালোবাসে, এখানে আপনার আর কিছু করার নাই। তাহলে একটা কাজ করি, ওদেরকে বিয়ে করাই দিই। যেহেতু তোমার সংসার করতেই চায় না, উনি যেখানে সুখ পায় সেখানেই ছেড়ে দাও। তাহলে আপনারা বিয়ে করে নেন।
হ্যাঁ অবশ্যই বিয়ে করবো, ভালোবাসি তো বিয়ে করবো না।
দেখেন উনি কি বলে দেখেন।
শামীম তুমি আমাকে বিয়ে করবে না?
কি বলো তুমি, তোমার কি মাথা ঠিক আছে?
তা তুমি আমাকে বিয়ে করবে না তো এতদিন কি করলে আমার সাথে?
ভালোবাসি, কিন্তু আমি বিয়ে করতে পারবো না, সরি। আর ওনার মধ্যে একটা বুড়া বেটার বউর আমি বিয়ে করবো, তুমি কি করে ভাবলা?
বর্ষা ম্যাডাম, প্রবাসীর গায়ে গন্ধ আসে, কিন্তু প্রবাসীর টাকায় গন্ধ আসে না। এই প্রবাসী জামাই এত কষ্ট করে টাকা পয়সা পাঠায়, রোদে পুইরা বৃষ্টিতে ভিজে টাকা পাঠাইছে, আর আপনি সেই টাকা দিয়ে চুল কালার করছেন, ফ্যাশন করেন, বয়ফ্রেন্ডের চাহিদাও পূরণ করেন। বাহ বাহ। সত্যি কথা বলতে ম্যাডাম, প্রবাসে যারা থাকে তাদের জীবনটা এমনই। প্রবাসীদের টাকা পয়সা সবাই ভোগ করতে চায়, কিন্তু প্রবাসীদের দুঃখের ভাগ কেউ নিতে চায় না। আজকে উনি কালো হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে, ওনার বয়স হয়ে গেছে, ওনার টাকাগুলো যখন ভোগ করছেন তখন তো এগুলো মনে হয় নাই।
দেখেন আপনাদের ঝামেলা, আপনারা কি করবেন এটা আপনাদের ব্যাপার, এর মধ্যে আমি নাই। সরো, দেখে আমার যেতে দাও।
শোনো শামিম, দাঁড়াও শামিম,
সরি সরি।
দেখো আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দাও, এমন ভুল আর আমার কখনো হবে না।
ক্ষমা? বর্ষা, তুমি যে ভুল করছো এ ভুলের কোনো ক্ষমা হয় না। বর্ষা, তুমি খালি আমার উপরের কালারটাই দেখলা, আমার ভিতরের কালারটা তুমি দেখলা না। তোমাকে আমি অনেক ভালোবাসছিলাম বর্ষা। আজকের থেকে তুমি তোমার মতন আলাদা থাকবা আর আমি আমার পোলা নিয়ে আলাদা থাকবো, এইটাই তোমার শাস্তি। আর সমস্ত প্রবাসী ভাইদের একটা কথাই বলবো, বউরাকে অধিক বিশ্বাস করো না। থাক তুই।